Priyohub, Kirkland minoxidil 5% wholesale retail at best price. আপনার চুল পড়া সমস্যার সমাধানে বিশ্বব্যাপী স্বীকৃত Kirkland minoxidil 5% এখন পাওয়া যাচ্ছে Priyohub এ, বাংলাদেশে সবচেয়ে সাশ্রয়ী মূল্যে। আমরা অফার করছি অফিসিয়াল Kirkland minoxidil 5% এর পাইকারি, হোলসেল ও খুচরা, রিটেল বিক্রয়। আমরা কেন সেরা? 100% অরিজিনাল এবং আমদানি করা Kirkland minoxidil 5 শতকরা চিহ্ন USA এর FDA approved hair regrowth treatment, বাজারের সর্বনিম্ন মূল্য নিশ্চিত, পাইকারি ও খুচরা উভয় বিক্রয় সুবিধা, বিশ্বস্ততা ও দীর্ঘমেয়াদী ব্যবসায়িক সম্পর্ক। আপনার ব্যবসার জন্য কেন minoxidil 5% বেস্ট? আপনার কি ফার্মেসি, কসমেটিক্স শপ বা অনলাইন স্টোর আছে? তাহলে আপনার ব্যবসার প্রসারের জন্য Kirkland minoxidil 5% হতে পারে সেরা পণ্য। এটি বিশ্বব্যাপী জনপ্রিয় হেয়ার রিগ্রোথ সলিউশন, যা বহু মানুষ ব্যবহার করছে এবং অসাধারণ রেজাল্ট পাচ্ছে। এখনই আমাদের থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করুন এবং আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যান। পাইকারি কেনার উপকারিতা: পাইকারি মূল্যে অধিক লাভজনক দাম, গ্যারান্টি সহ অরিজিনাল পণ্য, দীর্ঘমেয়াদী ব্যবসায়িক সম্পর্ক, দ্রুত ডেলিভারি ও নির্ভরযোগ্য সাপ্লাই। অর্ডার করুন আজই, কল করুন 01819854405। ওয়েবসাইট ভিজিট করুন www.priyohub.com। Facebook, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। Priyohub এর সাথে পাইকারি ক্রয় নিশ্চিন্ত থাকুন, বাজারের সেরা দামে অরিজিনাল পণ্য সংগ্রহ করুন।